আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে বাসা থেকে বায়না করছে নৌকায় ঘুরতে যাবে, তাই আজ বের হচ্ছি বাসা সবাইকে নিয়ে।
স্কুল, এই যে আমার স্কুল।
আমার মেয়ে ওর স্কুল দেখে এক্সাইটেড, আমিও এক্সাইটেড, এটা যে আমারও প্রাণের বিসিআইসি স্কুল। যাই হোক, বাংলার টেসলায় চড়ে বসলাম, গন্তব্য তুরাগ নদী পার। বাংলার টেসলা ড্রাইভার নিয়মকানুন মানে না, জীবনের ঝুঁকির পরোয়া করে না। কিভাবে দেখেন রং রোড দিয়ে আমাদেরকে একদম মৃত্যু মুখে ঠেলে দিয়ে রাস্তা পার হলেন। আল্লাহ ওনার হেদায়েত দান করুক। আর বাংলার টেসলা চললে খুবই সাবধানে চড়বেন। আসলে এরকম অটোরিকশায় চড়াটা অত্যন্ত ঝুঁকি, কিন্তু আমরা আসলে সময়ের কথা চিন্তা করে এগুলোতে উঠি। পৌঁছে গেছি নদীর পার। চলুন এবার নৌকার দাম দর কষাকষি করার পালা।
হ্যাঁ,
আহেন এটা।
কত নিবেন? কয় টাকা?
কোন গাড়ি যাবেন? এদিকে আহেন।
না না, এদিক দা ঘুইরা একশো টাকা। এই পারে ওই পারে যাবেন, আবার বাজারে যাবেন।
আর বিশ টাকা দিয়ে না।
না না না, আপনি যাবেন না সিরিয়াল?
আহেন, আর বিশ টাকা দিয়ে বিশ টাকা লাগে তার অসুবিধা নেই।
এই ওই পাশ দা পুরাটা ঘুরাইবেন কিন্তু, ওই পাশ দিয়া।
ওই পাঁচটা পাঁচশো টাকা যেতে পারবেন না, পাঁচশো টাকা যায়।
তো কতটুক ঘুরাইবেন, কতটুক ঘুরাইবেন?
এই যাব গোকমদের বাজার।
বরাবরই কোথাও বের হতে গেলে দেরি হয়ে যায়, আজও সেম অবস্থা। নৌকায় দরকষা করতে করতে অবশেষে মাগরিব আজান পড়ে গেল। শহরের কাছে এমন দৃশ্য খুবই কম দেখা যায়। ছোটবেলায় যখন গ্রামে বেড়াতে যেতাম তখন নৌকায় চড়তাম। গ্রামের সেই স্মৃতি আজও ভোলার না। শীতকালে যখন স্কুল ছুটি দিত তখন সবাই গ্রামে বেড়াতে যেতাম, তখন নৌকা চড়া হতো, নদীতে গোসল করা হতো। এখন সেই সব দিনগুলো শুধু স্মৃতি। পরিবারদের সময় দেওয়ার জন্য সবারই সময় বের করা উচিত। যত ব্যস্ততাই থাক, আমাদের সবারই উচিত পরিবারকে সময় দেওয়া। একটু সুন্দর ছবি তোলার জন্য বহুবার চেষ্টা করার পরও এখানে ছবি তুলতে পারলাম না। আমার মেয়ে পানিতে এভাবে হাত নাড়ছে, আমরাও নৌকায় উঠলে এভাবে পানিতে হাত নাড়তাম।
উমাইজা প্রথম নৌকায় চড়ছে, খুবই এক্সাইটেড। নদী নৌকা এ দুটো একসাথে হলে মন চায় গান করি। আসুন একটি গান শুনি।
না কথা চুপ করিয়া রয়, কোনো কথা না কইয়াও যেন অনেক কথা কয় সে, অনেক কথা কয়। লজ্জাবতী কয় না কথা, চুপ করিয়া রয়, কোনো কথা না কইয়াও যেন অনেক কথা কয় সে, অনেক কথা কয়। চঞ্চল ওই নয়ন বাণে আমায় মাইরাছে, ওই রূপসী কন্যায় আমার মন কাইরাছে। ও নদীর পানি রে দে করিয়া দে, ওই রূপসী কন্যায় আমার মন কাইরাছে। ও নদীর পানি রে।
কাপড় ভিজাই সাথে
তোমার যে জামা কাপড় সব ভিজায় ফেলছে।
কেন ভিজবে? তুমি হাতটা খালি দিয়ে রাখবো তো পানি ভিজে।
আমার তো কিছুই ভিজলো না, আমি যে হাত ভালো।
হ্যাঁ, এখন তোমার
আবার অগ্রহায়ণ মাসে পানি দিয়েছে, পানি দিয়ে হাত দিয়ে।
সব সময়।
আপনারা চাইলে সময় করে পরিবার নিয়ে চলে আসতে পারেন নৌকায় ঘুরে বেড়াতে।
হ্যাঁ।
তুমি আমাকে ভিজাইতেছো কেন? তুমি তুমি যাও।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবার জন্য সবাইকে অনুরোধ রইল। আবারও সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।